দাদু, আমরা উকিল বানাইছি, আমার কাছে কি টাকা আছে?
কি তো তোমার কাছে টাকা নাই? উকিল মেয়েরে নিয়ে নাকবো বাড়িতে, তারপর উকিল মেয়েরে খাওয়ান নাকবো, ব্যবহার দিয়ে নাকবো।
আমার কাছে টাকা নাই, আমি এই খাবো কেমনে আর জামা কিনা দিম কেমনে? আমার কাছে তো টাকাই নাই।
তুমি টাকা নাই, তুমি ওখানে বইছো কে স্টেজের মধ্যে সিধা যায়?
তাহলে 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 তুমি তুমি তাহলে যা বইয়া, তাহলে তুমি উকিল হইলা কে?
কো
ওইজন সিধা ওখানে বইছো দেখে তো দিছে।
তাহলে তুমি উকিল হইলা কে? তাহলে উকিল বাপের নিয়ন লাগে, তারপরে
ওইলা কে
আমি ওই নাকি আব্বু হইছে,
মেয়ের জামাইরে মেয়ের জামাইরে ব্যবহার দেন লাগে, মেয়ের ব্যবহার দেন নাকবো, নিয়ে গরুর মাংস রান্ধন নাকবো, মুরগির মাংস রান্ধন নাকবো, রুই মাছ আর
তুমি রানবা।
রানবো টেয়া পাইবো কোনে?
দেখবাম।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো নেহালকে নিয়ে এবং আলম হাসান মজা করেছেন। আসলে কি বিষয়ে মজা করেছেন আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আলম হাসান ওনার মার সাথে ওনার ছেলের সাথে কীরকম ধরনের মজা করেছেন। অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। চলুন ভিডিওটি দেখে আসি।
দাদু, আমরা উকিল বানাইছি, আমার কাছে কি টাকা আছে?
কি তো তোমার কাছে টাকা নাই? উকিল মেয়েরে নিয়ে নাকবো বাড়িতে, তারপর উকিল মেয়েরে খাওয়ান নাকবো, ব্যবহার দিয়ে নাকবো।
আমার কাছে টাকা নাই, আমি এই খাবো কেমনে আর জামা কিনা দিম কেমনে? আমার কাছে তো টাকাই নাই।
তুমি টাকা নাই, তুমি ওখানে বইছো কে স্টেজের মধ্যে সিধা যায়?
তাহলে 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 তুমি তুমি তাহলে যা বইয়া, তাহলে তুমি উকিল হইলা কে?
কো
ওইজন সিধা ওখানে বইছো দেখে তো দিছে।
তাহলে তুমি উকিল হইলা কে? তাহলে উকিল বাপের নিয়ন লাগে,
ওইলা কে
আমি ওই নাকি আব্বু হইছে,
তারপরে মেয়ের জামাইরে মেয়ের জামাইরে ব্যবহার দেন লাগে, মেয়ের ব্যবহার দেন নাকবো, নিয়ে গরুর মাংস রান্ধন নাকবো, মুরগির মাংস রান্ধন নাকবো, রুই মাছ আর
তুমি রানবা,
রানবো টেয়া পাইবো কোনে?
দেখবাম করে আইনা দিলে সেন হারো।
টেয়া ওয়াইন কামাই করে ও হইছে কে?
তুমি আনবা
আমি আনুম কে? তুমি হইছো উকিল বাপ, আমি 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 করুম।
তুমি আইনা দিবে, ও আইনা দিব কে?
হ্যাঁ,
ও আমার পোলা।
এগুলা নিয়মে নাই, নিয়মে নাই যে
কে?
উকিল বাপে আনে, উকিল বাপে আনে।
উকিল হয়, যে সাক্ষী হয়, হ্যাঁ দাওয়াত করে নিয়ে হ্যাঁ টেহা দেন নাগে, কিছু জিনিস কিনে দেন নাগে, খাওয়ার নাগে, এগুলা সব তোমার করার লাগবো।
হ্যাঁ,
মাদ্রাসাতে কিনে কিনে এসে বুঝো নাই?
তাহলে টাকা দাও, সব কিনে নিয়ে আসি।
আমি কোনে টাকা পামু? আমি পামু কেনে? বাপে আমার টাকা দইব না, এটা তোমার টাকা দিয়ে করতে হইব।
আবার
আমার টাকা নেই কা?
তাহলে হইছো কে?
আবার তোমার বাজার করন নাকবো, আবার উকিল মেয়ের জামাইয়ের আব্বুকে ডাক পারন নাকবো, তাদের মেয়ের মা কর নাকবো।
তুমি মনে টাকা দিছিলা না কালকে? কত দিছিলা কসে?
এক হাজার।
তাহলে তো তুমি দিছো, সবই তো তোমার দেন লাগবো। ওটা আমি দিছি, তোমার স্যাক্রিফাইস করছি, আর পারম না, যাও।
তাহলে
না
হুম, আরো
তোমার তোমার মেয়ে বিরসিতেছে, তোমারে তোমার মেয়ে বিরসিতেছে নজাই কে?
না
আরো হইবি, আরো কি লবি কোনোদিন?
না না না, হ হ, না
হ্যাঁ, শখ মিটছে? হ্যাঁ হবি না? আরেকজনে তো দাওয়াত দিছে উকিল বানিবেন নিগে।
না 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 না,
হ্যাঁ আরেকজনে দিছে, আরেকটা না।
যাবো না, যাবো না আমি।
কে? এই যে এখন যে দাওয়াত খাইবে, এখন যে টেহা টুহা দেন নাকবো, এখন টেহা পাবে কোনে? গোষ্ঠী শুদ্ধা যে বাড়ি ফালে থিয়া পড়ছা শুনে ফালে থিয়া বেতে একটা মানুষও নাই।
লিটন
হ্যাঁ লিটন বেতে, লিটন গেছে গা ইয়ে।
কনি আসলে
হুম, ওই যে আর একটা বিয়া দিছে, নিয়ে যাও।
হ, আসলে তো গেছে গা
আরে হেনে উকিল ওই যে
কবে দিছে?
আজকে।
হাসাই
বেতে তো দেখলাম না সকাল থেকে। আরেকটা বিয়ার উকিল হইবে, প্রিপারেশন নাও, ঠিক আছে?
আচ্ছা,
সালাম কি দাও,
ধরো,
সালাম দাও।
সালাম দিব আব্বু আমার কি?
এই আমি সালাম দিব না, যাও
বিয়ার নাকি যা সালাম দেন লাগবো।
যাও যাও। নিহালে ওই আসলে উকিল বলতে ইসলামী সংবিধান আছে কিনা আছে কিনা জানি না, এটা আপনারা কেউ কিছু মনে করবেন না। বিয়ের সময় সাক্ষীর প্রয়োজন হয়, আহ ও তো ছোট, ও সাক্ষী দিতেও পারে না, তো ওর পরিবর্তে আমার দিছে, কিন্তু নিযুক্ত করা হয়েছে। আরে সব কাম ওরে দিয়ে করামো যা আছে, বাড়ি নেওয়া এই যা কিছু লাগে না আবার না।
না না।